নমস্কার বন্ধুরা, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যেখানে আপনারা ভিডিও ছাড়ুন, একটা কথা সবসময় মনে রাখুন, এই বর্তমান যুগে সবসময় একটা জিনিস প্রমাণ করে দেয়, মানুষের ট্যানেল থাকা দরকার। যে মাথার মধ্যে দিমাগ না থাকে আর আপনার মধ্যে যদি কোনো ট্যানেল না থাকে বা বুদ্ধি না থাকে, তাহলে আপনি জীবনে কিছু করতে পারবেন না। তার কারণ হচ্ছে এটাই, অনেকে হয়তো বলবেন, বলে ভিডিওটা করার মানেটা কি? ভিডিওটা করার মানেটা হচ্ছে এটাই, সুন্দর করে পোশাক পরে, শাড়ি পরে বাংলার গৃহবধূ হয়ে অল ভারতবর্ষকে কাঁপিয়ে দিল অপরাজিতা, বাংলার মেয়ে, শাড়ি পরে, সুন্দর পোশাক পরে। হ্যাঁ, অনেকে হয়তো এটা বলতে পারেন, শাড়ি পরে সুন্দর পোশাক পরলে বেশি ভিউয়ার আসে না। 5.4 মিলিয়ন ভিউয়ার, মানে সাবস্ক্রাইবার। আর ভিউয়ার তো মিলিয়ন মিলিয়ন, 50 মিলিয়ন, 56 মিলিয়ন, 18 মিলিয়ন, 6 মিলিয়ন প্রতিটা ভিডিওতে আসে। আর আপনারা লগ্ন হয়ে শর্ট ড্রেস পরে যে ভিডিও করছেন, কি লাভ পাচ্ছেন? হয়তো অনেকে বলবেন, বলে এইরকম সুন্দর করে ভিডিও করলে কেউ দেখে না। আসলে হচ্ছে কি, মানুষের ট্যানেল, মানুষের ট্যানেলটা, মানুষের মধ্যে যদি প্রতিভা না থাকে না, তা আপনি যতই শর্ট ড্রেস পরে ভিডিও করেন, যতই হট ভিডিও করেন, আপনাদের ভিডিও করে কোনো লাভ নেই। যদি শিখতে হয়, তো অপরাজিতাকে দেখে শিখুন, শাড়ি পরে সুন্দর ফুল চুড়িদার পরে কীরকম করে ভিডিও করা লাগে। আর এখানে আর কয়েকটা কথা বলি, হয়তো আজকে যারা শর্ট ড্রেস পরে ভিডিও করেন বা যারা ল্যাঙ্গুয়েজ খারাপ করে ভিডিও করেন, তারা যদি আজকে 5 মিলিয়ন সাবস্ক্রাইবার তাদের যদি হতো না, এতদিনে তাদের স্বামীকে হয়তো ডিভোর্স দিয়ে দিত, এমনকি এতদিনে তিন চারটা স্বামী ডিভোর্স হয়ে যেত। তাই সবাইকে বলি, ভিডিও করতে গেলে সুন্দর করে ভিডিও করো, আজ না কাল একদিন না একদিন হলো ইউটিউবার হতে পারবেন। কিন্তু আপনারা যেভাবে ভিডিও করার চেষ্টা করছেন, যেভাবে বাজার মার্কেট গরম করার চেষ্টা করছেন, ওটা মার্কেট গরম না, ওটা কয়েকদিনের জন্য তোমার শরীর গরম থাকবে, পরবর্তীতে তোমাকে মানুষ ফ্রিজে ঢুকিয়ে রাখবে। ফ্রিজে ঢুকার মতলব বুঝতে পারছেন? আপনাকে কেউ দেখবে না। নিজের শক্তি বা নিজের প্রতিভার জোরে যদি কেউ দাঁড়াইতে পারো, এই অপরাজিতার মতো করে, এই দেখুন এনার ভিডিওতে প্রতিটা মিলিয়ন মিলিয়ন ভিউয়ার, প্রতিটা ভিডিওতে। তাহলে এরা এত সুন্দর করে পোশাক পরে, একজন ড্রাইভারের বউ হয়ে, গরিব ঘরের মেয়ে হয়ে, বাংলার গৃহবধূ হয়ে পুরো ভারতকে কাঁপিয়ে দিল। আর আপনারা এত কিছু করে, ওপেন ভিডিও করে কিছু করতে পারছেন না। কারণটা কি জানেন?
ভগবান বলতে একটা কিছু আছে। মানুষও ভালোটাকে সবাই দেখে, খারাপটাকে সবাই দেখে না। হ্যাঁ, কেমন দেখে জানো? ওই ফেসবুকে ইউটিউব চালাইতে গিয়ে যদি আপনি সামনে পড়ে যান, তাহলে হয়তো আপনার এক ঝলক দেখে আপনার ভিডিওটা কখনো প্লে করে না। ওই এরকম করে চালাইতে গিয়ে যা আপনার সামনে আসলো তাই। আর যারা ভালো ভিডিও করে না, তাদের ভিডিওটা সবাই দেখে। কেন, যে ভিডিও সবার সামনে দেখা যাবে, সেই ভিডিওটা সবাই দেখে। আজকে অপরাজিতের ভিডিও সবাই দেখতে পারে, সবার সামনে, মা বাবা বোন সবার সামনে দেখা যায়, তাই ওনার আজকে এত million million viewer, million million subscriber। আর ওনার চ্যানেল হচ্ছে ইউটিউবে একটা আছে, অপরাজিতা অফিসিয়াল, আর ফেসবুকে আছে একটা চ্যানেল ওনার, সেটা হচ্ছে তোমার অপরাজিতা কি দুনিয়া। এই দুইটা চ্যানেল। আর বাকি যতগুলো দেখেন ওগুলো সব ফেক। ওনার নামে 18টা চ্যানেল খোলা হয়েছে। তাহলে এইরকম ফেক বিজনেস, ডুপ্লিকেট বিজনেস, আর এইরকম ডুপ্লিকেট অর্ধলগ্ন হয়ে ভিডিও করে কোনো লাভ নেই। এখনো সময় আছে, যে সমস্ত বৌদিরা, যে সমস্ত মেয়েরা এরকম নিজের চরিত্রকে বাজারে বিলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, না দিয়ে এনার মতো করে সুন্দর পোশাকে ভিডিও করুন, অপরাজিতার মতো করে দেখুন, মিলিয়ন মিলিয়ন ভিউয়ার, একদম হাই ফাই। মেয়েটা দেখতে তো ভালো না, কিন্তু মানুষের রূপের না, ওটা ক্ষণিকের জন্য থাকে, কিন্তু গুণটা চিরজীবন থাকে। এনার মধ্যে যা গুণ আছে, এনার মধ্যে যা প্রতিভা আছে। আর একটা কথা বলি, ইনি হিন্দি ক্লিয়ার বলতে পারেন না, কিন্তু সমস্ত ভোজপুরি হিন্দিতে ড্যান্স করেন। হয়তো এটা বলতে পারেন উনি স্মার্ট আছেন, পড়াশোনাও বেশি না, হিন্দিও ক্লিয়ার বলতে পারেন না, কিন্তু হিন্দি গানে লিপসিং করে সুন্দর করে ড্যান্স করে, প্রতিটা দেখে নেন। তাই একটা কথা বলি, মানুষের মানুষত্ব রাইখা যদি ভিডিও করো, এই অপরাজিতের মতো করে আপনারাও এগিয়ে যেতে পারবেন। আর যদি আপনারা হট ওপেন হয়ে ভিডিও করার চেষ্টা করুন, তাহলে কয়েকদিনের মধ্যে আপনারা ফ্রিজে ঢুকতে হবে, পরবর্তী আর কেউ পাবেন না। এইরকম বহু চ্যানেল আছে, এমনকি মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়ার পরেও এখন মার্কেটের দাম পাচ্ছে না। শোনো, একটা কথা বলি কি, পচা আলু না, পচা আলু যে আছে, পচা আলু সবাই দেখে। বাজারে যদি একটা আলু নিতে যায়, যখন পচা আসে, না না না, এটা নেওয়া যাবে না, কিন্তু দেখে সবাই, সবার চোখে পচা আলুটার দিকেই যায়। যে কোনো জিনিস নিতে গেলে খারাপ জিনিসটার দিকে আগে যায়, না খারাপটা নেবো না, ভালোটা নেবো। তাই সবাই ভালোটাকে গ্রহণ করে নেয়, আর খারাপটাকে দেখে সবাই, কিন্তু তাকে ডিলিট করে দেয়। তাই সবাইকে বলছি, এখনো সময় আছে শুধরে নেওয়ার, এখনো আপনারা শুধরে নিন, ভুল ভবিষ্যৎ দুটো আপনাদের ভালো হবে। হ্যাঁ, এনাকে নিয়ে ভিডিও করার এটাই কারণ, এই বোনটি অপরাজিতা অনেক অসহায় ফ্যামিলি থেকে আসছে। আর এনার সাপোর্ট আবার কে করেন জানেন? এনার শ্বশুর মশাই, এনার স্বামী।
আর আপনাদের যদি এইরকম যে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার হতো, আপনারা যে কোথায় পৌঁছে যেতেন, এতদিন যে কয়টা স্বামী ডিভোর্স করতেন কোনো ঠিক নেই। আর আপনাদের কথাও ঠিক নেই। আর অনেকে আবার বলে কি, তাহলে আমাকে প্রতিটা কমেন্টে বৌদি কেন বলো? আরে ভাই, বৌদি বলতে গেলে না, বৌদি আপনাদের এই জন্যই বলে কেন আপনাদের বোন বলার মতো পরিস্থিতিতে আপনারা ভিডিও করেন না। বোন হচ্ছে একটা ভারতবর্ষের বা আমাদের অল পৃথিবীর মধ্যে একটা অমূল্য তোমার সম্পর্ক হচ্ছে বোন। আপনি যদি বোনের মতো ভিডিও না করেন, আপনাকে কেউ বোন বলে কমেন্ট করবে? আপনি বোনের মতো ভিডিও করুন তো আপনাকে সবাই বোন বলেই কমেন্ট করবে। কিন্তু আপনি অর্ধলগ্ন হয়ে ভিডিও করবেন আর কমেন্টে যখন লাগবে বৌদি কেমন আছেন বা বৌদি সুপার দারুণ, তখন আপনার রাগ হয়ে যাবে। বা কিছু একটা খারাপ কমেন্ট করলে তখন রাগ হয়ে যাবে। আর রাগটা তো আপনি করাচ্ছেন, রাগটা তো আপনার সাবস্ক্রাইবার বা আপনার যারা ভিডিও দেখে তারা তো করাচ্ছে না। আপনি যেরকম প্রকাশ করছেন ওরা সেরকম তোমার আপনার কাছে প্রকাশ করছে। দোষটা আপনার। আরে নিজে আগে শেখো, তারপর অন্যের শেখাও। নিজে নিজের চরিত্র ঠিক নেই আর মানুষের চরিত্র মানুষের সঙ্গে তুলনা করো, এটা অসম্ভব। তাই সবাইকে বলি, যদি ভালোভাবে ভিডিও করা যায়, অপরাজিতার মতো করেই 5.4 মিলিয়ন সাবস্ক্রাইবার পাওয়া যায়। সবার শেষে আর একটা কথা বলি, এই মেয়েটাকে দেখুন, সবাই ভিডিও করুন এনার মতো। আর এখন তো বেশিরভাগটা যতগুলো ড্যান্সার আছে, তোমার যতগুলো রিলস ভিডিও করে, সবাই তো এনার ভিডিওকে ডুপ্লিকেট করে ভিডিও করতেছে সবাই। ও যেটা আবিষ্কার করে, তারপরে ও যখন মুন্ডা পরে যেদিন ধুতি পরে ভিডিও করলো, তারপরে কয়েকশো ধুতি পরে, ও যেদিন গ্লাসের উপরে চড়ে ভিডিও করলো, তারপরে কয়েকশো গ্লাসের উপরে চড়ে ভিডিও হয়ে গেল। উনি যেটা ভিডিওটা করবেন ওটা দেখে ওটা ট্রেন্ডিং এ চলে যায়, তারপরে ওনার দেখে আপনারা করুন। তো ওনার দেখে আপনারা ভিডিওটা গ্লাসের উপর চড়তে পারেন, মুন্ডা পরে ভিডিও, ধুতি পরে ভিডিওটা করতে পারেন, কিন্তু ওনার মতো পোশাক পরে ভিডিওটা করতে কি লজ্জা করে আপনাদের? যদি আপনাদের মানবতা থেকে থাকে, তাহলে এই ফেসবুকের এই অত্যাচার বা ইউটিউবের এই অত্যাচারটা, রিলস ভিডিও ভালো করে করার চেষ্টা করুন, তাতে আপনাদের ভুল ভবিষ্যৎ দুটো এগিয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুখে থাকুন। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। গুড নাইট, সবাই ভালো থাকুন।